মেঘলা আকাশ, যখন তখন ঝেপে নামছে বৃষ্টি, ভেজা রাস্তাঘাট, রোদের তীব্রতা নেই বলতে গেলে খাতায় কলমে এখন চলছে বর্ষাকাল, কিন্তু অনুভূতি যেন গরমকালেরই। সেই ঘাম, অস্বস্তি, পাখা ছাড়া দু দণ্ড থাকা যাচ্ছে না, মাঝে মাঝে চালাতে হচ্ছে এসিও। মানুষের মুখে মুখে একটাই কথা শোনা যাচ্ছে, গরম কি আর কমবে না? চলতি বছর সেই এপ্রিল মাস থেকে গরমের তীব্রতা টের পেয়েছেন মানুষ, হিটস্ট্রোকে আক্রান্ত হয়েছেন অনেকে। এরই মধ্যে গরম নিয়ে সম্প্রতি রাষ্ট্রসংঘের একটি সমীক্ষায় চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। গরমের তীব্রতা কতটা সেই নিয়ে একটি সমীক্ষা করে রাষ্ট্রসংঘের খাদ্য ও কৃষি সংস্থা, আন্তর্জাতিক শ্রম সংস্থা, রাষ্ট্রসংঘের পরিবেশ কর্মসূচি, বিশ্ব আবহাওয়া সংস্থা। সমীক্ষার সেই call to action on extreme হিটের report অনুযায়ী এবার হিটস্ট্রোকের কারণে বহু মানুষের মৃত্যু হয়েছে ভারতে। সেই সংখ্যাটা শতাধিক বলে দাবি করা হচ্ছে। রিপোর্টে বলা হয়েছে, 30শে জুনের হিসেব অনুযায়ী ভারতে অন্তত 40,000 হিটস্ট্রোকের ঘটনা ঘটেছে, আর তাতে প্রাণ হারিয়েছেন 100 জনেরও বেশি। এমনকি গত 100 দিনে দেশের রেকর্ড গড়েছে তাপমাত্রা, যা উদ্বেগের কারণ বলছেন বিশেষজ্ঞরা। এ তো গেল ভারতের কথা, বিশ্বের বাকি দেশগুলিতেও একই ছবি। আমেরিকা, জাপান থেকে সৌদি আরব সর্বত্র গরমের তীব্রতা বাড়ছে, একের পর এক রেকর্ড ভাঙছে তাপমাত্রা। 2024 সালে জুন মাস নাকি এত বছরের মধ্যে সবচেয়ে উষ্ণতম ছিল। রিপোর্টে আরো দাবি করা হয়েছে, বিশ্বে 2000 থেকে 2019 সালের মধ্যে হিটস্ট্রোকের কারণে প্রতি বছর অন্তত 4,90,000 মানুষের মৃত্যু হয়েছে, যার মধ্যে 45%ই এশিয়ার ঘটনা। চলতি বছর গরমের তীব্রতার কারণে বহু দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। অত্যধিক গরমে স্বাভাবিকভাবেই কর্মক্ষমতা কমে যায়, আর কর্মক্ষমতা কমলে উৎপাদনশীলতাও কমে। সেক্ষেত্রে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন ক্ষেত্র। এছাড়া গরমের কারণে বহু দেশের প্রচুর শ্রমিকের মৃত্যু হয়েছে। আবার গরমের কারণে অনেকের শরীরে অসুস্থতাও বেড়েছে। যত দিন যাচ্ছে, যত সময় এগোচ্ছে, দেখা যাচ্ছে গরমের তীব্রতা বাড়ছে। 2000 সালে আজকের দিনের মতো এতটা গরম কিন্তু পড়তো না। আগে তো পাখার হাওয়াতেই ঘাম শুকিয়ে যেত, কিন্তু এখন বেশিরভাগ বাড়িতেই এসি। গরমকালে এসির চাহিদার তুলনায় যোগান দিতে হিমশিম খান দোকানদাররা। এইভাবে হু হু করে তাপমাত্রা বাড়ার কারণ হিসেবে বিশেষজ্ঞরা বিশ্ব উষ্ণায়নকেই দায়ী করছেন। কংক্রিট, ইট পাথরের অট্টালিকার ভিড়ে গাছপালা আর জায়গা পাচ্ছে না, হারিয়ে যাচ্ছে সবুজ, কেটে ফেলা হচ্ছে গাছ, ফলে প্রকৃতি আরো উষ্ণ হচ্ছে। যে পরিমাণে এসির ব্যবহার বাড়ছে, সেদিক থেকেও দূষিত হচ্ছে পরিবেশ। মানুষই এই সুন্দর পৃথিবীকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে।